নমস্কার বন্ধুরা, লিভিং উইথ প্রিমিটের আরেকটি ভিডিওতে আপনাদের আজ স্বাগত জানাই। অনেক দিন পর আজ আবার একটা ভিডিও নিয়ে আসলাম। কিছু ব্যস্ততার কারণে কোনো ভিডিও আনতে পারিনি, তার জন্য দুঃখিত। তো আজকে এই যে সর্ষে ইলিশটা দেখতে পাচ্ছেন, এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সো কিভাবে এই সর্ষে ইলিশটা বানাতে হয় আপনারা দেখুন।
প্রথমে ইলিশ মাছটা নিয়ে ওতে নুন আর হলুদ মাখিয়ে নেওয়া হচ্ছে।
রেখে আধ ঘন্টা রেখে দেবো।
মেখে এই মাছটাকে আধ ঘন্টা রেখে দিতে হবে। এখন ইলিশ মাছগুলোকে নুন হলুদ ভালো করে মাখিয়ে আধা ঘন্টা রেখে দেওয়া হবে। তো আমাদের মাছটা 30 মিনিট রাখা হয়ে গেছে। এবার মেন রান্নাটা করব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমরা সর্ষে বাটা নিয়ে নিয়েছি। এর মধ্যে সর্ষে আছে, একটু সামান্য স্বাদ মতো নুন আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে পেস্ট করে নেওয়া হয়েছে। এবার এটা মাছের মধ্যে সুন্দর করে মাখিয়ে নেওয়া হবে।
এক চামচ হলুদ দিয়ে দিলাম।
এবার 1 চামচ হলুদ দেওয়া হলো। নুন স্বাদ মতো দেওয়া আছে, যদি লাগে তাহলে পরে অ্যাড করা হবে। এবার 1 চামচ জিরা পাউডার দিয়ে দেওয়া হলো। আর এবার দেওয়া হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আইটেম, যা হলো সর্ষের তেল। এবার এই টমেটো কুচি, এখানে দুটো টমেটো কুচি আছে আর কাঁচা লঙ্কার চেরা আছে। স্বাদ মতো আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম দিয়ে দেবেন। এবার এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হচ্ছে। খেয়াল রাখবেন যেন মাছ ভেঙে না যায়। এই যে আমাদের এটা মাখা হয়ে গেছে। এবার একে একে এই মাছগুলো কড়াইতে সাজিয়ে দেওয়া হবে।
অফ করে পুরো মাছটা সিদ্ধ করতে হবে।
এবার আমরা পরিমাণ মতো একটু জল দিয়ে নিলাম, যাতে মাছটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। দিয়ে এবার গ্যাসটা আমরা জ্বালিয়ে দেব। আর মাছটা গ্যাস জ্বালানোর পর ঢাকা দিয়ে দেওয়া হলো।
10 মিনিট বাদে
10 মিনিট বাদে এই ঢাকাটা খুলে দেখা হবে মাছটা সিদ্ধ হয়েছে নাকি। 10 মিনিট হয়ে গেছে। এবার এই ঢাকনাটা সরিয়ে নেওয়া হচ্ছে। দেখুন কি সুন্দর রংটা এসেছে। এবার হালকা হাতে এটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এই ডিমটা আর তেলটা আমরা আলাদা করে রেখেছিলাম, যেটা আমরা পরে অ্যাড করলাম। আপনারা চাইলে এটা অ্যাড নাও করতে পারেন। খুব সাবধানে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার কাঁচা তেল, কাঁচা সর্ষের তেল অ্যাকচুয়ালি ওপর থেকে একটু দিয়ে দেওয়া হলো, যাতে এই যে ঝোলটা রয়েছে এটা একটু টেনে যায় আর ব্যাপারটা মাখো মাখো হয়ে যায়, এই জন্যই তেলটা দেওয়া।
মাখো মাখো হবে।
এবার গ্যাসটাকে কমিয়ে এই ঝোলটাকে একটু ফুটতে দিতে হবে। আমাদের এটা হয়ে গেছে। এবার আমরা গ্যাসটা বন্ধ করে এটাকে ধীরে ধীরে সার্ভ করে নিচ্ছি। খুবই আস্তে আস্তে এটা সার্ভ করতে হবে, নাহলে মাছগুলো তো খুব নরম, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমাদের সর্ষে ইলিশ রেডি। দেখতেই পাচ্ছেন কালারটা খুব সুন্দর এসছে, টেক্সচারও খুব সুন্দর। আরও সুন্দর সুন্দর রেসিপির আপডেট পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।